আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম রহমতুল্লাহি আলাই, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। কলাতলী পশ্চিমপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের স্মরণে ২৩তম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। স্থান কলাতলী পশ্চিমপাড়া জামে মসজিদ সংলগ্ন করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আগামীকাল রবিবার সময় বাদ আসর হইতে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ আজিজুল ইসলাম দুলাল, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত করিমগঞ্জ উপজেলা। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা উমর ফারুক হায়দারি, খলিফা চকমতি দরবার শরীফ। উক্ত ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রখ্যাত আলেম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক, সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মাওলানা আবু সুফিয়ান আবেদি আল কাদরি, আবু সুফিয়ান আবেদি আল কাদরি, খলিফা বাগদাদ শরীফ, ইরাক। হজরতের বয়ান বাদ এশা। উক্ত সুন্নি মহাসম্মেলনে প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রখ্যাত আলেম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাতিলের আতঙ্ক, বিভিন্ন বিষয়ে সঠিক দলিল প্রণেতা হজরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি, খলিফা সোনাকান্দা দরবার শরীফ, কুমিল্লা। বিশেষ আকর্ষণ উদীয়মান শিশু বক্তা মোহাম্মদ খলিলুর রহমান সিদ্দিকী, বোলাই, কিশোরগঞ্জ। বিশেষ বক্তা হজরত মাওলানা ইব্রাহিম খলিল ফারুকী, পেশ ইমাম, কলাতলী পশ্চিমপাড়া জামে মসজিদ। ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার আড়ালে বড় পর্দায় প্রজেক্টরের মাধ্যমে সরাসরি ওয়াজ দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। উক্ত সুন্নি মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সৌজন্যে এসএসসি এইচএসসি শিক্ষার্থীদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কনফিডেন্স ইংলিশ একাডেমি।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।